সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা অষ্টম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 2.1 থেকে আমরা দুইটা প্রশ্ন সমাধান করব আজকের ভিডিও জুড়ে। আর এই দুইটা প্রশ্নের একটা প্রশ্ন আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি 7 নম্বর প্রশ্ন, এবং এর পরবর্তীতে যে প্রশ্নটা সমাধান করব সেটি হচ্ছে 8 নম্বর প্রশ্ন। আর এই দুইটা প্রশ্ন সমাধান থাকছে মূলত আজকের এই ভিডিও জুড়ে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে শেষ অবধি দেখবেন, কারণ এই অধ্যায়ের প্রত্যেকটা প্রশ্ন আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই আপনি কোনো একাডেমিক ছাত্রছাত্রী হয়ে থাকেন বা কোনো চাকরির প্রার্থী হয়ে থাকেন, সকল ক্ষেত্রেই অনেক বেশি গুরুত্ব বহন করে এই অধ্যায়টি। যেহেতু এটা মুনাফা নির্ণয়ের অধ্যায়, আর মুনাফা নির্ণয়ের অধ্যায় মানে কতটা গুরুত্বপূর্ণ, যদি আপনি বিগত সালের বিভিন্ন চাকরির পরীক্ষা বলেন বা জেএসসি পরীক্ষা বলেন বা একাডেমিক পরীক্ষাগুলো বলেন, সকল পরীক্ষাতেই কিন্তু এই অধ্যায় থেকে প্রশ্ন এসে থাকে। আপনি যদি একটু ভালোভাবে দেখেন তাহলে নিজেও বুঝতে পারবেন। এখানে প্রশ্নটা কী আছে একটু খেয়াল করে দেখুন। বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে, মুনাফা আসলে দ্বিগুণ হবে, তাই না? এখানে প্রথমে প্রশ্ন আপনাকে খুব ভালো করে বুঝতে হবে। বার্ষিক, বার্ষিক মানে কি এক বছর, শতকরা মানে কি 100, এক বছরে 100 কত মুনাফায়, অর্থাৎ 100 টাকায় এক বছরে কত মুনাফা। তার মানে কি এখানে আমাদেরকে নির্ণয় করতে হবে কি, ওই যে কত বলছে কি কত মুনাফায়, শতকরা কত মুনাফায়, অর্থাৎ মুনাফার হার নির্ণয় করতে হবে, তাই না? মুনাফার হার নির্ণয় করতে হবে। কোনো আসল, এখানে আসলের কথা উল্লেখ নাই, কোনো আসল 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। এখন বলছে আপনি নির্দিষ্ট পরিমাণে একটা টাকা আপনি যদি ব্যাংকে রাখেন, সাপোজ জমা রাখলেন ব্যাংকে, সেখানে 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। এখন এই যে মুনাফার হার কত সেটা বের করতে হবে, যে কত পার্সেন্ট মুনাফা দিলে আপনার 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। যেহেতু এখানে আসলের কোনো কথা উল্লেখ নাই, সুতরাং আমরা এখানে কি লিখব, মনে করি আসল 100 টাকা, আমরা একটু ধরে নেব, মনে করি আসল 100 টাকা, মনে করি আসল 100 টাকা। যদি আসল আমরা 100 টাকা ধরি, 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে, তাই না? আমরা সে কথাটা তাহলে এখানে একটু লিখব, 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ, অর্থাৎ 100 গুণ 2, দ্বিগুণ মানে 2, তার মানে কত 200 টাকা। তার মানে 8 বছরে হচ্ছে মুনাফা আসলে 200 টাকা। তাহলে এখানে মুনাফা কত টাকা, 100 থেকে যদি এই 200 থেকে 100 বিয়োগ করলে থাকছে কত 100, অর্থাৎ 8 বছরের মুনাফা হচ্ছে 100 টাকা, তাই না? এখন আমরা সেটাই লিখব। দেখুন, অতএব মুনাফা 200 বিয়োগ 100 সমান সমান 100 টাকা, সমান সমান 100 টাকা। এই 100 টাকা হচ্ছে কি মুনাফা। আমাদেরকে নির্ণয় করতে হবে কি মুনাফার হার, মুনাফার হার, তাই না? এখন মুনাফা নির্ণয়ের সূত্র কি, সেই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। একটু সূত্রটা প্রথমে লিখে দেখব, তার আগে কি লিখব আমরা জানি। আমরা যখন কোনো সূত্র লিখি তখন কিন্তু তার আগে যেটা লিখে থাকি আমরা জানি, সেটা বীজগণিতের বেলায় হতে পারে, সেটা পাটিগণিতের বেলায় হতে পারে। বীজগণিতের বেলায় কি দুইটা পার্ট থাকে, একটা মাঝখানে সমান সমান চিহ্ন থাকে, দুই পার্ট যখন লিখি তখন কিন্তু আমরা জানি লিখি, বাকি ক্ষেত্রে আর লিখি না, কারণ কি অন্যান্য অঙ্কগুলোতে আমরা ওই ধরনের সিচুয়েশন পড়ে যাই, তখন আমরা সূত্রটা অ্যাপ্লাই করি। কিন্তু এখানে আমরা যেহেতু একটা বাইরে থেকে সরাসরি ইনপুট করবো, অর্থাৎ মাঝখানে একটা সমান সমান চিহ্ন থাকবে এবং বাম পাশ এবং ডান পাশ দুইটা পাশেই কিছু অঙ্ক থাকবে, তাহলে আমরা তখনই লিখব আমরা জানি।
ঠিক সেই সূত্রটা আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখুন এই যে I equal PNR, I equal PNR, অনেকে কিন্তু PRN লিখে থাকি, যেটা খুশি সেটা লিখতে পারেন, তবে মূল বেসিক জিনিসটা ঠিক থাকলেই হবে। এখানে আমরা ফুল মিনিংসটা অনেকেই জানি, আবার অনেকেই হয়তো জানি না, যারা প্রাথমিক পর্যায়ে আছে তাদের না জানাটাই স্বাভাবিক। তবে আমি একটু জাস্ট এখানে আমি লিখিতভাবে দেখাচ্ছি না, বাট একটু মুখে আলোচনা করে দিচ্ছি। দেখুন আয়ের ফুল মিনিংসটা হচ্ছে ইন্টারেস্ট, যার বাংলা অর্থ হচ্ছে কি মুনাফা বা সুদ, যখন যে অর্থে ব্যবহৃত হয় সেটাই, যার নামে মুনাফা তার নামে সুদ। তারপরে হচ্ছে কি সমান সমান চিহ্ন দিয়ে PNR, PNR, পিতে হচ্ছে present value, present value, value মানে মূল্য, অর্থাৎ বর্তমান মূল্য বা আসল, বর্তমান মূল্য বা আসল অথবা মূলধন, যেখানে যে অর্থে ব্যবহৃত হয়। এখানে আসল অর্থে ব্যবহৃত হয়েছে, সুতরাং এখানে আমরা পি এর মান আসল ধরবো, যখন মূলধন দেখব তখন পি এর মান মূলধন ধরবো, যখন বর্তমান মূল্য থাকবে তখন তো বর্তমান মূল্য নেব, অর্থাৎ মূল বেসিক যে টাকাটা আপনি ব্যাংকে গচ্ছিত রাখছেন, যে টাকাটা আপনি রাখছেন সুদ টুদ ছাড়া, ওইটাই কিন্তু হচ্ছে প্রেজেন্ট ভ্যালু বা পি এর মান। তারপর আছে কি এন, এন এর ফুল মিনিংস হচ্ছে number of time, number of time অর্থাৎ সময়, এন এর মান হচ্ছে সময়, কত বছর কত মাস, এই যে থাকে না, এটা হচ্ছে এন এর মান। তারপর লাস্ট যেটা বলছে আর, আর এর মান কি রেট অফ ইন্টারেস্ট, অর্থাৎ মুনাফার হার। রেট অফ ইন্টারেস্ট মানে হচ্ছে মুনাফার হার। এখানে বের করতে হবে কিন্তু এই আর এর মানটা, এখানে মুনাফার হার উল্লেখ নাই, বার্ষিক শতকরা কত, বার্ষিক শতকরা কত, অর্থাৎ এই যে আর এর মানটা বের করতে হবে। আমরা কিন্তু এই সূত্রটা থেকেই কিন্তু যেহেতু এখানে বের করতে আমাদের আর এর মানটা সমান সমান, তার মানে এরকম একটা কিছু থাকলে হয়তো যে আর ইকুয়াল, এখানে আর ইকুয়াল না পেয়ে আমরা I equal, এই একটা সূত্র থেকেই কিন্তু আমরা যেটাই বের করতে বলবে সেটাই আমরা ক্যালকুলেশন করে বের করে নেব। অর্থাৎ আমরা এই সূত্রটা থেকে কখনো দেখবেন সময় বের করতে বলে এন এর মান বের করব, যখন আসল বা মূলধন বের করতে বলবে তখন পি এর মান বের করব, যখন মুনাফা বের করতে বলবে তখন আয়ের মান বের করবো। অর্থাৎ এইটা যদি আপনি একটু বীজগণিতের জ্ঞান থাকে তাহলে কিন্তু আপনি এই সূত্রটা থেকেই কিন্তু বিভিন্নভাবে করতে পারবেন। ঠিক সেটা আমি একটু উদাহরণের সাহায্যে একটু দেখাচ্ছি। দেখুন এই যে উদাহরণ, এটা আমি একটু অঙ্কের মাধ্যমে দেখাচ্ছি। দেখুন বা PNR equal I আমরা এভাবে লিখতে পারি, এটা আগে আই রয়েছে আমরা পরেও দিতে পারি, অর্থাৎ সমান সমান চিহ্নের বাম পাশ এবং ডান পাশ যেটাই থাক না কেন আমরা ডান পাশের অঙ্ক এবং বাম পাশের অঙ্ক পরিবর্তন করতে পারি। অর্থাৎ বাম পাশের অঙ্কগুলো সব ডান পাশে নিয়ে আসতে পারি বা ডান পাশের অঙ্কগুলো সব বাম পাশে নিয়ে যেতে পারি, কোনো সমস্যা নেই তাতে। এখন আমরা যেহেতু আর এর মানটা বের করবো এই জন্য কিন্তু আমরা এটা এই পাশে নিয়ে আসলাম। যদি আপনি ভালোভাবে চর্চা বা প্র্যাকটিস করে ফেলেন তখন কিন্তু আপনাকে এই লাইনটা আর করার কোনো প্রয়োজন নেই। আপনি সরাসরি কিন্তু এখন যে লাইনটা আমরা দেখতে পাচ্ছি এই লাইনটাই আমরা জানি বলে এইখানেও লিখতে পারি। তবে আমি কেন রাখলাম এটা জাস্ট আপনাদেরকে একটু বোঝানোর সুবিধার্থে, যাতে আপনারা বুঝতে পারেন যে একটা সূত্র মুখস্থ রেখে আমরা এই একটা থেকে কিভাবে অন্যান্য সূত্রগুলোও বের করতে পারি। জাস্ট এটাই, এটা দেখানোর জন্যই মূলত আমাদেরকে এটা করা।
এখন আমরা যেহেতু আর এর মানটা বের করব, তাই না, আমরা এটা করলেও কোনো সমস্যা নেই, তবে না করলেও কোনো সমস্যা নেই। আমরা এই লাইনটা যদি এইখানে লিখি তাতেও আমাদের স্যার নাম্বার কাটার কোনো সুযোগ পাবে না, আশা করি সেটা বুঝতে পারছেন। তবে এইখানে এটা লেখাটাই পারফেক্ট, তাহলে কি অঙ্কের সৌন্দর্য বৃদ্ধি পায়, স্যারের প্রতি বেশি অ্যাটেনশন থাকে, অর্থাৎ স্যার দেখে মুগ্ধ হবে, সেটাই। এখানে আমরা এবার একটু এখানে একটু দাগ দিয়ে নেব। দাগ দিয়ে কেন নিলাম, এই যে এগুলো যে মিনিং আছে একটা, সেটা আমরা এখানে লিখব, অর্থাৎ কার কি মান আছে সেটা। এখানে আমরা কি পেলাম, আসল পাইছি 100 টাকা, আসল আমরা কি পি, আমরা সেটা কিন্তু এখানে একটু লিখবো। দেখুন এখানে আমরা এখানে লিখবো এই কথাটা ঠিক দাগ দিয়ে, আমরা খাতাতেও ঠিক একই ক্যাটাগরিতে লিখতে পারি, কোনো সমস্যা নেই। এই পাশে ডান পাশেটা দাগ দিয়ে আমরা এখানে লিখবো মুনাফা I equal 100 টাকা। আমরা যেহেতু মুনাফা বের করলাম, এই যে 100 I equal কত 100 টাকা, সেটা বের করলাম। তারপরে লিখবো আসল পি ইকুয়াল 100 টাকা, সেটাও লিখলাম। এই যে আসল আমরা ধরে নিয়েছিলাম, যেহেতু আমরা এখানে ধরেই নিয়েছিলাম 100 টাকা, সেটা এখানে লিখলাম পি ইকুয়াল 100 টাকা, সেটা লিখলাম। তারপরে লিখবো সময় এন সমান সমান 8 বছর, অর্থাৎ সময় এখানে প্রশ্নে উল্লেখ আছে 8 বছর, সেটা আমরা লিখলাম, তাই না। আমাদের বের করতে হবে কি আর এর মান, কি বের করতে হবে আর এর মান। আর ইকুয়াল সমান সমান চিহ্ন দিয়ে যে তিনটার মান তো আমরা পাইছি ডান পাশে তিনটার, এই মানগুলো কিন্তু এখানে আমরা বসিয়ে দিলাম। আর এর মান কি হচ্ছে তাহলে একটু খেয়াল করি, দেখুন এখানে 100 আছে, এখানেও 100 আছে, তাই না। আমরা এখানে একটু দাগ দিই, তাহলে আমাদের প্রশ্নটা বুঝতে একটু সহজ হবে। কারণ এটা যদি আমরা এখন পরের পেজে চলে যাই, আমরা এই জিনিসগুলো সামনে পাচ্ছি না, যে জন্য কিন্তু একটু বুঝতে সমস্যা হবে, সে কারণে আমি এখানে একটু দাগ দিয়ে নিলাম, নিয়ে এখানে সমাধানটা শেষ করার চেষ্টা করছি, দেখি কি হয়। এবার দেখুন এখানে আমরা কি কাটাকুটি করতে পারবো, এখানে 100 আর এখানে আছে 100, আমরা কিন্তু 100 100 কেটে দিতে পারবো, তাই না। আমরা এই লাইনটাই জাস্ট এখানে একটু রিপিট করলাম, দেখুন এখানে না আনলেও পারতাম, জাস্ট একটু মিস্টেক আমি বলবো। আচ্ছা এখন 100 আর 100 কাটা, এখানকার 100 কাটলাম, উপরের 100টাও কাটবো, আমরা উপরের 100 কাটলাম, থাকছে কি শুধুমাত্র নিচে 8 থাকছে, আর উপরে কিছু নয়, মানে কি 1, কিছু না থাকলে উপরে আমরা 1 ধরবো সবসময়। এখানে সেই একটা আমরা এখানে নিলাম, নিচে 8, আর এর মান কি পাইছি 1/8। এখন আমরা এখানে কোনো তো পার্সেন্ট পাইনি, তাই না। আমাদেরকে অবশ্যই মুনাফার হার মানে কি পার্সেন্টেজে নিয়ে আসতে হবে, সেটার জন্য আমরা একটু কী করবো, দেখুন এই যে 100 দিলাম, দিয়ে পার্সেন্ট দিছি কিন্তু 100%, তাই না। এই যে 100% আমরা পার্সেন্ট আসলেই অবশ্যই কিন্তু 100 দেবো, আর পার্সেন্টের মান কি 1/100 হয়, সেই 100 আর 100 কেটে দিলে কিন্তু থাকে শুধুমাত্র এই পার্সেন্টেজটা। দেখুন এবার আমরা যদি কী করবো, দেখুন 100কে 8 দ্বারা ভাগ করলে পাচ্ছি 12.5%। আমরা একটু ক্যালকুলেটারে করতে পারি বা এটা রাফ করে নিতে পারি, কোনো সমস্যা নেই। এটা জাস্ট আমরা আর এর মান পেয়ে গেলাম। এখন আমাদের কী চাইছিল, বার্ষিক শতকে কত মুনাফায় কোনো আসল 8 বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে, অর্থাৎ 12.5% মুনাফায় মুনাফা 8 বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে। আমরা জাস্ট অ্যান্সারটা কিন্তু এভাবে লিখি, অতএব মুনাফার হার 12.5%। এবার আমরা পরের পেজে চলে যাচ্ছি। প্রশ্নটা আছে 6500 টাকা যে হার মুনাফায় 6500 টাকায় টাকা যে হার মুনাফায় 4 বছরে মুনাফা আসলে ৮,৮৪০ টাকা হয়। এটাও কিন্তু পূর্বের অঙ্কের মতো, তাই না? কিন্তু একটু জটিল আছে। ওই একই হার মুনাফায় কত টাকা 4 বছরে মুনাফা আসলে ১০,২০০ টাকা হবে, ১০,২০০ টাকা হবে। এখানে কিন্তু দুইটা পার্ট, এখানে কি পাচ্ছি আমরা? দুইটা পার্ট পাচ্ছি। এখানে প্রথম পার্টে একটু ভালোভাবে একটু বোঝার চেষ্টা করে দেখুন, ৬,৫০০ টাকা যে হার মুনাফায়, অর্থাৎ ৬,৫০০ টাকা কিন্তু আসল বা মূলধন বা বর্তমান মূল্য কিন্তু, তাই না? যে হার মুনাফায় 4 বছরে মুনাফা আসলে ৮,৮৪০ টাকা হয়, 4 বছরে ৮,৮৪০ টাকা হয়, তাহলে এই দুইটা ডিফারেন্স কি থাকছে? 4 বছরের মুনাফা আমরা একটু বুঝে গেলাম, কিন্তু এখানে আয়ের মান কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, এই দুইটার বিয়োগফলই কিন্তু আয়ের মান হচ্ছে এন এর মান হচ্ছে 4 বছর। এখন বের করতে হবে কি যে হার মুনাফায়, এখানেও কিন্তু সেই রেট অফ ইন্টারেস্ট অর্থাৎ আর এর মানটা বের করতে হবে। আচ্ছা, এটা আমরা প্রথম পার্ট করব। এখানে একটা মুনাফার হার নির্ণয় করতে হবে, অর্থাৎ কত পার্সেন্ট সেটা বের করতে হবে। ওই পার্সেন্টেজ দিয়ে আমরা পরের পার্টটাতে কাজ করতে হবে। দেখুন, ওই একই হার মুনাফায় কত টাকা, ওই একই হার মুনাফায় কত টাকা, কত টাকা, এবার চাইছে কত টাকা, তার মানে কি এখানে আসল বের করতে হবে, কত টাকা 4 বছরে মুনাফা আসলে ১০,২০০ টাকা হবে। এখানে মুনাফা আসল আছে ১০,২০০ টাকা, এখন কত টাকা সেটা নির্ণয় করতে হবে। এখানে ফাইনালি আমাদের যে অ্যান্সার বের করতে হবে কি আসলটা বের করতে হবে। উপরে তো একটা পার্ট থেকে আমাদের এই পার্ট থেকে মুনাফার হার নির্ণয় করার পরে ওই মুনাফার হার নির্ণয় করে 4 বছরের মুনাফা আসলে যে ১০,২০০ টাকা হয়েছে সেখানে আসল কত ছিল সেটা বের করতে হবে। তা সেজন্য আমরা এখানে প্রথমে কি লিখব? এখানে প্রথমে আমরা লিখব প্রথম ক্ষেত্রে, যেহেতু এখানে দুইটা পার্ট এই জন্য আমরা প্রথম ক্ষেত্রে লিখলাম। তারপরে লিখব মুনাফা আসল। মুনাফা আসলকে আমরা এ দ্বারা প্রকাশ করে থাকি। মুনাফা আসলকে কি দ্বারা প্রকাশ করি? এ দ্বারা। আমরা এটা মনে রাখবো কিন্তু মুনাফা আসল হচ্ছে এ দ্বারা, অর্থাৎ অ্যাসেট, টোটাল সম্পদ। এর ফুল মিনিংস হচ্ছে কি অ্যাসেট, টোটাল সম্পদটা ৮,৮৪০ টাকা। তারপরে যেটা লিখবো আসল, পি ইকুয়াল ৬,৫০০ টাকা, এখানে প্রশ্নে উল্লেখ আছে আসল হচ্ছে ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা এখানে লিখলাম পির মান। তারপরে যেটা লিখবো মুনাফা I equal ৮,৮৪০ বিয়োগ ৬,৫০০। মুনাফা আইকে ইন্টারেস্ট। এখন এই যে যেহেতু এখানে মুনাফা আসল আছে এত আর শুধু আসল আছে এত, তার মানে কি দুইটার বিয়োগ ফলিত হচ্ছে মুনাফা, তাহলে সেটা বিয়োগ করে এখানে দেখিয়ে দেবো ২,৩৪০ টাকা হচ্ছে আয়ের মান, অর্থাৎ এখানে মুনাফা পেলাম। এখন আমাদেরকে নির্ণয় করতে হবে কি আর এর মানটা, সেজন্য আমরা প্রথমে লিখবো কি, ও সরি এখানে আরেকটা জিনিস এখনও বাদ গেছে, সময় কত বছর? 4 বছর, এই যে উপরে উল্লেখ আছে 4 বছর। আর এখানে কিন্তু একই হার মুনাফায় কত টাকা 4 বছর, এখানেও কিন্তু সেই 4 বছরে বের করতে হবে, তাই না? হ্যাঁ, এখানে সময় হচ্ছে কি 4 বছর। তাহলে একটা কাজ আমাদের, যেহেতু এখানে দুইটার বছর সমান আছে সুতরাং আমাদেরকে একটা ঝামেলা এড়িয়ে যেতে পারবো। এখানে দেখুন এনের মান পেলাম 4 বছর, আমরা জানি যে সূত্রটা ওই একই সূত্র কিন্তু এখানেও I equal PNR, অর্থাৎ বা R equal I by PN। আমরা এখানে একটা লাইন এখানে স্কিপ করে দিলাম, R equal I by PN। এবার মানগুলো বসিয়ে দেবো, আই এর মান পাচ্ছি, পি এর মান পাইছি, এন এর মানও পাইছি। তিনটারই মান যদি আমরা এখন বসিয়ে দিই তাহলে কি হচ্ছে, সেটা ঠিক এভাবে পাচ্ছি আমরা 2340 ভাগ 6500 গুণ 4। এবার যদি একটু কাটাকুটি করি তো উপরে থেকে আমরা শূন্য শূন্য কেটে দিতে পারি, কিন্তু এখান থেকে একটা শূন্য কাটবো, উপরের এই শূন্যটাও কাটবো, কেটে দিলাম। এবার আমরা কি করব, এখানে 4 কাটবো, এখানে 234 আছে তাই না, এই 234কে কাটাকুটি করলে কত হচ্ছে, এখানে দেখুন 4, 2 দুগুণে 4, আমরা যেহেতু জোড় সংখ্যা আমরা 2 দ্বারা এটাও কেটে দেবো টোটালে, দিয়ে আমরা অর্ধেক করলে কত পাচ্ছি, এখানে 1 2 1 2, 2 1 2, 3 থেকে 2 বিয়োগ করলে থাকছে 1, 1-এর পাশে 4 লাগলে হয় 14, 7 দুগুণে 14। এভাবে ছোটো ছোটো করে কিন্তু আমরা কাটতে পারি। অনেকেই কিন্তু এই নিয়মগুলো জানে না, তবে এই নিয়মটা শেখার খুবই প্রয়োজন। অনেক বড় বড় কাটাকুটিগুলো কিন্তু আমরা খুব ছোট করে এভাবে ছোটো ছোটো সংখ্যা দিয়ে আমরা আস্তে আস্তে কাটাকুটি করতে পারি, তাতে অনেকটাই। এই নিয়ে আমাদের দুইটা ভিডিও আছে, পারলে দুইটা ভিডিও একটু দেখে আসবেন। এবার আমরা এখানে যেটা পাচ্ছি 117 আর নিচে আছে 650, এখানে আছে 2। এবার যদি আমরা কাটাকুটি করি 13 দিয়ে কাটতে পারছি, 5 13 কত 65, 5 13 65, 5 0 লাগালে হচ্ছে কত 50, 5 13 65, অর্থাৎ 13 আর 50 গুণ করলে হচ্ছে 650। উপরে যদি 117 কাটি 9 13 হচ্ছে 117, 9 13 117। এবার আমরা উপরে পাচ্ছি 9 আর নিচে পাচ্ছি 100, সেটা যদি আমরা এভাবে লিখি, একটু দাগ দিয়ে নিলাম, 9 উপরে আর নিচে 50 দুগুণে 100, 9 বাই 100, 9 বাই 100। এখানে কিন্তু 9 বাই 100 যেহেতু পাইছি, তার মানে এবার এটা আমরা কিন্তু নিশ্চিন্তভাবে 9% লিখতে পারি। যেহেতু এখানে 100 হয়ে গেছে, অর্থাৎ 100 ভাগের 9 ভাগ মানে কি 9%, তাই না? এটাই কিন্তু আমরা লিখতে পারি। অর্থাৎ আর এর মান হচ্ছে 9%। আমরা তাহলে এখানে মুনাফার হার পেয়ে গেলাম কত পার্সেন্ট, 9%। এবার আমরা এই 9%কে দিয়ে নিচের পার্টটাতে করতে হবে। দেখুন ওই একই হার মুনাফায় কত টাকা 4 বছরে মুনাফা আসলে 10,200 টাকা হবে, ওই পার্টটা নিয়ে এবার কাজ করব আমরা। এই জন্য পরের পেজে চলে এলাম দ্বিতীয় পার্ট করার জন্য। এখানে লিখবো কি দ্বিতীয় ক্ষেত্রে আমরা একটু মনে রাখবো ওখানে এই মুনাফার হার পাইছিলাম 9%, সেটা দিয়ে কিন্তু এখানে ওই একই হার মুনাফায় কত টাকা 4 বছর, আমরা এখানে সময় পাচ্ছি 4 বছর, মুনাফা আসলে 10,200 টাকা হবে। 10,200 টাকা মুনাফা আসলে 10,200 টাকা। তা মুনাফা আসলে আমরা কী দ্বারা প্রকাশ করে থাকি, অ্যাসেট দিয়ে, অর্থাৎ এ দ্বারা প্রকাশ করে থাকি, সেটা কিন্তু এখানে আমরা একটু লিখব। আমরা জানি A equal P plus I, আমরা জানি A equal P plus I, P plus I, A এর মানটা কি অ্যাসেট, অর্থাৎ মুনাফা আসলে যে এর মান কিন্তু 10,200 টাকা, অর্থাৎ টোটাল সম্পদকে মুনাফার সাথে কি মূলধন যোগ করলে তো টোটাল সম্পদটা হয়, তাই না? সেটাই কিন্তু এটা হচ্ছে কি এর মান হলো অ্যাসেট, অর্থাৎ মূলধন সমান সমান P plus I present value, অর্থাৎ আসল প্লাস মুনাফা মিলেই এর মানটা, সেটাই। এখন এই যে আয় আছে, আয়েরও তো একটা সূত্র আছে, তাই না? আমরা জাস্ট একটু কেরামতি করে এখানে একটু এই সূত্রটা অ্যাপ্লাই করবো, তাহলে আমাদের অঙ্কটা একটু বুঝতে কিন্তু অনেকটাই সহজ হবে। যদি আমরা আরেকটা লাইন দেখি তাহলে কিন্তু একটু সহজ হবে। দেখুন এই যে A equal P plus PNR, P plus PNR। এটা কিন্তু আমাদের নিজস্ব তৈরি করা, এটা কিন্তু এই নিয়মগুলো অনেকেই শেখায় না। তবে যদি আপনাকে একটু অঙ্কের ভিতরে যেতে পারেন আপনি, তাহলে কিন্তু এটা আপনি নিজে থেকে তৈরি করে নিতে পারবেন। যেহেতু এখানে এর মান হচ্ছে পি প্লাস I, তার মানে আবার আমরা এই যে আয়ের একটা সূত্র আছে আয় মুনাফা নির্ণয়, যেহেতু এখানে সরাসরি তো মুনাফা নাই, এখানে বলছে কি একই হার মুনাফায় কত টাকা, একই হার মুনাফায় কত টাকা, 4 বছরের মুনাফা আসলে 10,200 টাকা হবে। এ কারণে আমাদেরকে এই পি এর মান বের করতে হবে, তাই না? পি এর মান, আয়ের মান হচ্ছে কি PNR। তো আমরা এ সমান সমান P plus PNR, আমরা যদি একটু বীজগণিতের জ্ঞান এখানে কাজে লাগাই তাহলে কি পাচ্ছি একটু খেয়াল করে দেখুন, এখানে পি আছে, এখানেও পি আছে, দুইটা পি থাকলে কি মাঝখানে একটা সমান এই প্লাস চিহ্ন আছে, মানে কি আমরা কমন নিতে পারবো। তাহলে আমরা এই কমনই একটু দেখাবো এখানে। তবে তার আগে আমরা কি একটু এগুলো নিয়ে আলোচনা করি। এর মান হচ্ছে কত? এর মান হচ্ছে 10,200 টাকা। এখানে মুনাফার হার আমরা আর ইকুয়াল 9% পাইছি, যেটা পূর্বের পেজে, অর্থাৎ আমরা এখানে যে হার মুনাফায় সেখানে আমরা পাইছিলাম কি 9%, সেটা অর্থাৎ এখানে কি 9/100, যেখানে 9% থাকবে সেখানে 9/100। আমরা যখন পূর্বের ওই পেজটাতে এখানে আমরা 9/100 পাইছিলাম, তাই না? এই যে 9/100 পাইছিলাম যেখানে, সেখানে কিন্তু 9% লিখছিলাম। আবার এখানে 9% পাইছি, এখানেও 9/100 লিখছি। তাহলে আমরা বুঝতে পারছি এটার অল্টারনেট, অর্থাৎ এটা থাকলে এটা লিখতে পারি আর এটা থাকলে এটা লিখতে পারি। আমাদের যখন যেটা প্রয়োজন হবে আমরা তখন সেটাই করব, জাস্ট এটা মনে রাখবো। এবার এই দুইটা এখন এর মান আর এর মান তো পেয়ে গেলাম, তারপরে পাবো মুনাফা আসল এ ইকুয়াল 10,200 টাকা, এটা হচ্ছে মুনাফা আসল এ এর মান। তারপর লিখব সময় এন সমান সমান 4 বছর, এখানে আমাদেরকে বের করতে হবে পি এর মান, তার মানে পি এর মান অ্যাবসেন্ট রাখবো আমরা। পি এর মানটা যেহেতু এন এর মান পাইছি, আর এর মান পাইছি এবং এর মানও পাইছি, শুধুমাত্র পাইনি পি এর মান। পি এর মানটাই কিন্তু এখন বেরোবে, আর ওটাই কিন্তু হচ্ছে এই প্রশ্নটার অ্যান্সার। আশা করি আমরা বুঝতে পারছি। এবার আমরা দেখুন মানগুলো বসিয়ে দিচ্ছি, এর মান 10,200, পি ইন্টু পি এর মান যেহেতু নাই সেটা আমরা যেভাবে ছিল ওভাবে বসিয়ে দিলাম, 1 + 4 ইন্টু 9/100, 9/100, তাই না? এখানে আমরা ঠিক এই যে আমরা মানগুলো বসিয়ে দিলাম, এখানে যেহেতু কিছু নাই মানে কি গুণ চিহ্ন, আমরা মানগুলো বসিয়ে দিছি কিন্তু জাস্ট। এখন আপনার মনে একটা প্রশ্ন জাগতে পারে, যেখানে চারের সাথে কি এই এক আগে যোগ করে নেবেন? না, কখনোই চেষ্টা করবেন না। আমরা কিন্তু অনেকেই ভুল করে ফেলি এই ধরনের অঙ্কগুলো। একই লাইন, অর্থাৎ এটা কিন্তু সরল অঙ্ক বলা হয়, একই লাইনে যোগ বিয়োগ গুণ ভাগ সবগুলো চিহ্ন যদি থাকে আপনি কোনটার কাজ প্রথম করবেন? প্রথমে আপনাকে করতে হবে ভাগের কাজ। যদি ভাগ থাকে তাহলে ভাগের কাজ করতে হবে, আর না থাকলে তো পরে যেটা সেটা, অর্থাৎ প্রথমে ভাগের কাজ, তারপর গুণের কাজ, তারপর যোগ, তারপর বিয়োগ। এই রুলসটা একটু মনে রাখবেন আপনি। এটা যদি কোনো প্রকার ভুল করেন তাহলে কিন্তু অঙ্ক কোনোভাবেই আপনি মেলাইতে পারবেন না। যেমন এখানে একের সাথে 4 যোগ করলে হচ্ছে 4 1 5, 5-এর সাথে যদি এইগুলো এবার গুণ করেন তাহলে অঙ্কের উত্তর কিন্তু আসমান জমিন ডিফারেন্স হয়ে যাবে। সো এটা করা যাবে না। এটা আপনাকে প্রথমে দেখতে হবে, এখানে যেহেতু ভাগ নাই আমরা গুণ রয়েছে, আমরা এই গুণের কাজটা আগে করে নেব, অর্থাৎ 4 আর 100 কাটাকাটি করব, যেহেতু 4 উপরে, তাই না? এটা কিছু না থাকলে তো উপরে, এর নিচে এটা 1 আছে, অর্থাৎ এটা আমরা উপরে বোঝাই। 4 25 কত 100, আমরা কাটবো। এই যে দেখুন, এই যে উপরে 9 ছিল, যে এখানে 4 25 100, অর্থাৎ 9/25 দিলাম। এখানে একটু কেটে কুটে দেখালাম না, স্লাইডটা মিস্টেক হয়েছে, যাই হোক এটা আপনারা বুঝতেই পারছেন। এখানে 9/25 হচ্ছে, আর উপরে যে এখানে যে 1 ছিল সেই 1 আছে। এখন আপনাকে যোগ করতে হবে। এবার এগুলো কি এই ধরনের যোগ করতে গেলে কি লসাগু প্রক্রিয়ার মাধ্যমে তো যোগ করতে হয়। এই যে লসাগু হচ্ছে 25, এই যে লসাগু হচ্ছে 25, আর 25 একের সাথে গুণ করলে 25 প্লাস 25, 25-এর সাথে ভাগ করলে 1 হয়, 1 9-এর সাথে গুণ করলে 9 করতে 9 হয়, সেটাই করলাম। 25 আর 9 কত, আমরা এখানে একটু দাগ দেবো, দাগ দিলাম। এ পাশে যে বাম পাশে 10,200 ছিল সেটা কিন্তু ওইভাবে বসিয়ে দেবো। এবার এই যে উপরে পি আছে, পি কিন্তু সবসময় উপরের সাথে গুণ হবে, উপরেরটার সাথে, নিচের সাথে না, কিন্তু উপরের সাথে গুণ করলে কত হচ্ছে 34 পি বাই 25। এখন বজ্রগুণন করব, অর্থাৎ 8 গুণ, আমরা 8 গুণ করলাম, 34 পি সমান সমান 10,200 ইন্টু 25। এবার এই যে পি এখানে গুণ থাকলে কি ইকুয়াল পরিবর্তন হয়ে ডান পাশে গেলে সেটা কি গুণ থাকলে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়, আর যদি যোগ থাকে তাহলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে যোগ হয়, এটা আমরা মনে রাখবো। এখানে যেহেতু 34 পি এর মাঝখানে কোনো চিহ্ন নাই, মানে গুণ আছে, আর গুণ থাকলে সেটা ভাগ অপর পাশে, অর্থাৎ অপর পাশে যে অঙ্কগুলো থাকবে তার নিচে বসে যাবে এটা। এই যে 34 নিচে বসে দিলাম। এবার যদি একটু কাটাকুটি করি তাহলে কি হবে, 34, দেখুন এই দুইটাই কাটলাম, 10,200, এখানে যদি কাটাকুটি করি তাহলে কত হচ্ছে 300, অর্থাৎ 325, 300 আর হলো 312, হ্যাঁ 300 আর 34 যদি আমরা গুণ করি তাহলে 10,200 হয়। আশা করি সেটা আমরা বুঝতে পারছি। আরও ছোটো করে করতে পারতাম, তবে এটা আপনারা একটু প্র্যাকটিস করে নেবেন, তাতে কোনো সমস্যা নেই। আর যদি ক্যালকুলেটর থাকে তাহলে শর্টকাটে মেরে দিতে পারবেন। 300-র সাথে 25 গুণ করলে হচ্ছে কত, 3 25 75, অর্থাৎ 7500। আমরা পেয়ে গেলাম এখানে পি এর মান 7500। পি সমান কি ধরি আমরা, পি সমান আসল ধরি। এখানে চাইছিল কি একই হার মুনাফায় কত টাকা, কত টাকা, অর্থাৎ এখানে পি হচ্ছে কিন্তু এই প্রশ্নটার অ্যান্সার। আশা করি আমরা বুঝতেই পারছি। এখানে আমরা অ্যান্সার এখানে লিখে দিতে পারি, অতএব একই হার মুনাফায় অতএব এত টাকা, ওই যে 7500 টাকা 4 বছরে মুনাফা আসলে 10,200 টাকা হবে। এটাই হচ্ছে অ্যান্সার।